পদ্ম বিলের ফিল নিতে পারবেন এখানে এসে। ফিল আসতেছে চট্টগ্রাম সাজেকের। What's up guys, this is Bulbul, welcome to my another new video. So আজকের ভিডিও আপনারা কিন্তু কল্পনা করতে পারবেন না যে কি ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ, এখানে দেখবেন যে দেখতে পাচ্ছেন আমার আঙ্গুল যেই পাশে দেখাচ্ছি, এই পাশটাতে হচ্ছে একদম রয়েছে এই নদীটার নাম কি ভাইয়া? শিব নদী। যে নদী কিনা একদম চলে গেছে আমাদের তানোরে, শিব নদীর সাথে তানোর যে বাজার আছে সেখানে মিলিত হয়েছে এই শিব নদীটা। এটা হচ্ছে চৌবাড়িয়া রাস্তা যেটা রয়েছে, চৌবাড়িয়া মান্দা নওগাঁ তানোরের একটা বিশাল একটা ব্রিজ আছে, সেই ব্রিজের মাঝামাঝি একটা জায়গা, সেই জায়গায় একটা আমার পিছনে দেখতে পাচ্ছেন সাজেক্সের একটা ফিল আসতেছে, চট্টগ্রাম সাজেকের একটা ফিল, সেম টু সেম আমার পিছনে যে রেস্টুরেন্ট হচ্ছে। তো এটা হচ্ছে রাজা বাদশাদের মতো একদম ফিল পাবেন, এখানে এক কাপ চা খাবেন রাজা বাদশাদের মতো ফিল পাবেন। তো যারা কফি প্রেমিক, চা প্রেমিক, তারা কিন্তু দেরি করবেন না, আপনারা হাতের কাছে পেয়ে যাবেন কিন্তু একদম একটা আকর্ষণীয় সিভিক্সের মতো একটা জায়গার মতো, চট্টগ্রামের মতো একটা জায়গার মতো কিন্তু একটা ভিউ। এটার যে কাজগুলো সবকিছু আপনাদের দেখাবো, যে আসলে এটার পরিকল্পনা কখন থেকে আসলো, কিভাবে আসলো, সবকিছু নিয়ে কিন্তু আপনাদের দেখাবো। এটার যে কাঠগুলো আছে, এটার যে ডিজাইন গুলো করছে, এদিকে আসো, একটু কাছে আসো, যে ডিজাইন গুলো করছে দেখতে পাচ্ছেন, এই ডিজাইন গুলো কিন্তু একদম যে কোনো আমাদের গ্রামের যে আশেপাশে অঞ্চলের যে ইয়েগুলো রয়েছে, মিস্ত্রি রয়েছে, তাদের কিন্তু দ্বারা কিন্তু এই কাজ কিন্তু সম্ভব হবে না। তো এখানে যারা কাজ করছে তারা দক্ষ শ্রমিক দ্বারা কিন্তু এই কাজটা করানো হয়েছে, যাকে তাকে দিয়ে কাজ করানো যাবে না, কারণ এটা একটা একতলা না, কিন্তু একটা আশ্চর্যের বিষয় হচ্ছে একতলা। আমরা যেটা দেখে থাকতাম অ্যাকচুয়ালি আমেরিকাতে বিশেষ করে বেশি আর কি কাঠের তৈরি দোতলা বাড়ি হয়, তো বিদেশে সে বাড়ি কিন্তু নিয়ে চলে আসলাম। আস্তে আস্তে কিন্তু ভিতরে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। যে আমার নিচে যেটা রয়েছে এটা কিন্তু হচ্ছে একটা কাঠ, আর এই কাঠটা কিন্তু যে সে কাঠ না, মানে ডেকোরেশনটাও এখনো ফাইনাল হয়নি, কিন্তু এই যে দেখুন, এই যে যে টিনটা বলা হয় আমাদের গ্রাম অঞ্চলে টিন বলা হয়, বা যেটাকে হচ্ছে প্লেন সিট বলা হয়, অনেক সুন্দর। তো এটা এখনো ফুলফাল আপনার ডেকোরেশন কমপ্লিট হয় নাই, তার মধ্যে কিন্তু একটা ফিল চলে আসছে। আর ওই পাশে দেখাও, ওই পাশে কিন্তু আপনারা যারা নওগাঁর লোক তারা কিন্তু ওই পাশ থেকে নওগাঁ থেকে চৌবাড়িয়া মিলিত হতে পারবেন, আর এই পাশে কিন্তু আপনারা যেতে পারবেন হচ্ছে তানোর, মানে একটা মিডিল পয়েন্ট, নওগাঁ মান্দা তানোর একটা মিডিল পয়েন্ট হচ্ছে এই যে কফি হাউসটা দেওয়া হয়েছে। সো আপনাদের যাদের মন খারাপ হবে, চিন্তায় ডিপ্রেশনে থাকবেন, আপনাদের মনকে ফ্রি করতে কিন্তু চলে আসতে পারেন এখানে। সো এটার পুরোটা আপনাদেরকে দেখাবো ভিতরে, আস্তে আস্তে চলে আসো, ভিতরে আসো। এটার কাজটা দেখো, এটা কাজটা দেখুন, এই কাঠগুলো দিয়ে যে ফিনিশিং করা হয়েছে, ফিনিশিং গুলো দেখুন একদম। কিন্তু আমি তো অ্যাকচুয়ালি বুঝতে পারতেছি না যে এ ভাইয়ের চিন্তাধারা কখন থেকে আসলো যে কাঠের তৈরি একটা দোতলা। অনেক কাজ চলতেছে, এটা পুরোটাই কিন্তু উপরে দেখাও একটু, যে উপরে কাজটা হচ্ছে, এটা কিন্তু হচ্ছে আপনার কাঠের পার্টেক্স দেওয়া আছে উপরে কাঠের। তো এখানে সিঁড়িটা আপনাদের দেখায়, সিঁড়িটা কিন্তু আরো কাজ হবে।
দেখাচ্ছি।
সিঁড়িটা উপরে আসা, একটু উপরে দেখাই। উপরে এই যে উঠে আপনি উপরে আসবেন, উপরে কাজ কিন্তু এখনো রানিং চলতেছে। যে উপরে দেখুন, একটু উপরে সিলিংটা দেখাবো, উপরের সিলিংটার ডেকোরেশন দেখেন যে মানে কি একটা ডেকোরেশন রে ভাই, ভাই রে ভাই। সিভিক্স এর যে চট্টগ্রামের যারা চট্টগ্রাম যেতে চান কিন্তু যেতে পারতেছেন না, সময়ের বিনিময়ে সময় হচ্ছে না, সুযোগ হচ্ছে তো সময় হচ্ছে না, তাদের জন্য কিন্তু এই শিব নদীর পাশে, শিব নদীর ধার গেছে। এই যে দেখুন, এ পাশে আমি শিব নদীটা দেখাই, এই যে দেখুন, এটা হচ্ছে সেই শিব নদী। এখান থেকে শিব নদীর ফিল নিতে পারবেন আপনারা। আমাদের যে শিব নদী রয়েছে পিছনের কিন্তু একটা প্রাকৃতিক সৌন্দর্য নিতে পারবেন। সো এখানে বসে এক কাপ কফি খাবেন আর একটা ফিল নিবেন, খুবই সুন্দর কিন্তু মনোরম একটা পরিবেশ। আর আমি আপনাদেরকে হচ্ছে বেলকনিটা দেখাচ্ছি, এটা দেখুন, এই যে বেলকনিটা দেখুন, এখানেও কিন্তু অনেকগুলো ইয়ে থাকবে, টেবিল থাকবে, ডেকোরেশন থাকবে, এখানেও থাকবে। তো এর যে কাজগুলো নিচে দেখাও, টিনগুলো দেখাও তো, এই যে প্লেন সিটের টিনগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে নকশা করা আছে, ডিজাইন করা আছে। আর এখানে আপনি কিন্তু মানে অনায়াসে দেখতে পাচ্ছেন আমার পেছনে যেটা দেখুন, এই যে এখানে দেখাও, আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে শিব নদী। আর শিব নদী আর আরেকটা বিশেষ বিশেষ এই পাশের ভিউটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শিব নদী চলে গেছে একদম তানোরে গিয়ে মিলিত হয়েছে, নওগাঁ থেকে তানোরে গিয়ে মিলিত হয়েছে এই শিব নদীটা। আর এই পাশটাতে আরেকটা বিশেষ একটা ভাইরাল জায়গা আছে এখানে, সেটা হচ্ছে কি পদ্মবিল রয়েছে। আপনারা যারা পদ্ম প্রেমিক তারা কিন্তু পদ্মবিলের ফিল নিতে পারবেন এখানে এসে। সো আমার পেছনে দেখবেন রাইট now আমি যেখানে আছি এই বেলকনি থেকে কিন্তু আপনারা এই পদ্মবিলের ভিডিও নিতে পারবেন। আমার আঙুল দিয়ে এদিকে যাচ্ছে, এই পাশটাতে কিন্তু পদ্মবিল রয়েছে। হিউজ পরিমাণে পর্যটক আছে এখানে। তো যারা পর্যটক এখনো এই জায়গাটা চিনেন না তারা কিন্তু আসতে পারেন। জায়গাটা উদ্বোধন হবে, উদ্বোধনের ডেট সবকিছু আমি ফাইনাল করব, সবকিছু ভিডিওর মাধ্যমে পাবেন। আপনারা জানতে চাইলে সবকিছু বিস্তারিত বলে দেবো, আবারও সবকিছু বিস্তারিত থাকবে, কবে উদ্বোধন হবে, কিভাবে আসবে।
আমার
পিছনে ভিউটা দেখায় একটু, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একদম সেই একটা ডেকোরেশন করা হয়েছে। এই যে এই প্রথম মেন গেটের মেন ফটক যেটাকে।